का जरा सा महसूस हुआ एक, लाइफ की गाड़ी ने कस के मारा ब्रेक। टा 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 टा। हो रहा है क्यों कंफ्यूज मेरे दिल, मशवरा मेरा तू आजमा के देख, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक बेटा। टाक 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 टाक। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রত্যেকটা ভিডিও করার আগে আমি ভাবি কোন গানটা তোমাদেরকে উপহার দিলে পরে তোমরা খুশি হবে এবং আমারও ভালো লাগবে। হঠাৎ করে এই গানটার কথা মনে পড়ে গেল, তা কি করব, এই গানটাই করলাম। এটা একটু মজার ছলে করলাম। তো গানটা কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তার সাথে কিন্তু নাচের স্টেপগুলোও কিন্তু খুব সুন্দর। গানটা মজার ছলে হলেও নাচের স্টেপগুলো খুব কিন্তু ডিফিকাল্ট। তোমরা ভালো করে দেখো, কারণ আমি একটা জিনিস দেখলে সেটাকে কিন্তু জাস্ট ফর টাইম পাস দেখি না, এইরকম করে দেখি। কে কালি কালি আঁখে তুরুরু তুরুরু, যেহেতু দেখছি তার জন্য এই গানটার কথা বারবার মনে পড়ছে। তো হ্যালো বন্ধুরা বলছি, হ্যালো বন্ধুরা না, হ্যালো বন্ধুরা বলিনি, আমি পায়ের নিচে হাত ঢুকানো ছিল আমার, হাত তো বেরই করলাম না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখনের ভিডিওতে যেই টপিকটা সেটা নিয়ে বলছি, তার আগে বলি, <clears throat> আমি দুপুরবেলা একটা ভিডিও করেছি যেখানে কিনা টপিকটা ছিল মিনা, আর লাস্টে যেই কথাটা ছিল সেটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মিনার তার ছেলের সাথে দেখা করা নিয়ে। দেখো বিষয়টা, আমি কিন্তু যখন ভিডিওটা করেছি তখন কিন্তু একমাত্র 24th, এই 24 আর কি তারিখটা নিয়ে কিন্তু আমি বলেছি, মাথায় রেখে বলেছি, কারণ এই ডেটটাই ডিসক্লোজ করা হয়েছে। তো যখন আমি ভিডিওটা করছি তখনও কিন্তু আমার মাথায় আছে যে আজকে কিন্তু রবিবার, কিন্তু বিষয়টা নিয়ে যে আমি তোমাদেরকে বলবো লাস্ট মুহূর্তে সেটা আমি বলতে ভুলে গেছি। তো ভিডিওটা যখন মানে পাবলিক হয়ে গেছে তারপরে গিয়ে আমার মনে, পাবলিক না আপলোড হয়ে গেছে তারপরে গিয়ে আমার মনে পড়ছে, তার জন্য বিষয়টা নিয়ে আমি একটা কমেন্ট করে পিন করে দিয়েছি, ঠিক আছে। এবার আমি যদি পিন না করতাম তাহলে কিন্তু বারবার আমাকে এই কমেন্টটা তোমরা করে মনে করিয়ে দিতে যে সুতপা আজকে তো রবিবার। তো ভাগ্যিস আমি কমেন্টটা করে পিন করেছি, তার জন্য আমাকে অনেকেই বলেছে যে রবিবারেও বেশ কিছু মানে কার্যকলাপ আর কি চলে, যেগুলো নাকি ইম্পর্টেন্ট সেগুলো নাকি চলে। তো আমার মনে হয় না মিনার তার ছেলের সাথে দেখা করার বিষয়টা এতটাও ইম্পর্টেন্ট যে সেটা রবিবার দিন অনুষ্ঠিত হবে। এটা আমার পার্সোনাল অভিমত, আমি সব কিছু জানি, আমি তো কিছুই জানি না, তবুও আমি নিজের মতামতটা জানালাম যে রবিবার। ঘোষ এসছে, দলি চিৎকার করছে, দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ, যেটা বলছিলাম যে রবিবার দিন হচ্ছে তোমার স্পেশাল কিছু কেস হয়তো চলে, এটা আমার মতামত। তো আমার মনে হয় না, হতে পারে যে ডেট ফেট নিয়ে কিছু একটা ঘাপলাবাজি আছে হয়তো, মানে আমাদের সামনে করা হচ্ছে, জায়গা মতন ঠিক আছে, যে যেই ডেটে যা কিছু হওয়ার সেই ডেটে তাই কিছু হবে, কিন্তু আমাদের সামনে ঘাপলাবাজিটা চলছে। তো যাই হোক, যাই চলছে না চলছে, যেটা শুনেছি সেটা নিয়ে বলেছি, বাট কি জানি সেটা তো বলিনি আর সেটা বলবোও না। হ্যাঁ, যেটা জানি সেটা জানা অবস্থাতেই থাক, যখন তোমাদের সামনে আসবে তখনই তোমরা জানবে। এই বিষয়টা নিয়ে আশা করছি তোমরা বুঝতে পারবে যে আমি কেন বলি না, ভেতরের জানা কথা কেন বলি না, সেটা তোমরা বেশ ভালো মতনই বুঝতে পারবে। আর সেটা বলাও উচিত নয়। রুলস যখন মেনটেন করছি তখন রুলস মেনটেন করবো। হ্যাঁ, অনুমান সেই জায়গাতেই খাটাবো যে জায়গা আমি জানি না, সেই জায়গায় অনুমান করে বলবো, কিন্তু যেখানটায় আমি জানি সেই জায়গায় অনুমান খাটাবো না। তো যাই হোক, যার যা খুশি বলুক, যে বিষয়টা প্রথমে আনবে আর আমার যদি চোখে পড়ে সেটা নিয়ে আমি বলতে পারি। তো আমরা অপেক্ষা করছি মিনা কবে তার ছেলেকে দেখতে পাবে, কবে তার বুকে জড়িয়ে ধরতে পারবে, সেটা আমরা দেখতে পাবো। যদি দেখতে পাই তাহলে আমরা খুব লাকি, আর দেখতে না পেলেও কোনো ব্যাপার না, আমরা আশায় থাকবো যাতে আমরা দেখতে পাই। আর যদি দেখতে নাও পাই, নিশ্চয়ই কোনো বাধ্যবাধকতার কারণেই দেখতে পাবো না। আমাদের দেখাটা, দেখতে পাওয়া, তারপরে বুক জুড়ানো, প্রাণ জুড়ানো, মন জুড়ানো, এইসবের থেকে অনেক বেশি জরুরি হচ্ছে মিনার তার ছেলেটাকে কাছে পাওয়া এবং সে যে বেঁচে আছে, সে যে তার মা, সেটা তাকে স্মরণ করিয়ে দেওয়া এবং মাথার মধ্যে মানে প্রবেশ করিয়ে দেওয়া যে বাবা তোর মা জীবিত আছে, তোর মা জীবিত আছে। এই জিনিসটা হলেই আমি অন্তত খুশি। আর আমি জানি আমার মতন এরকম অনেকেই শুভাকাঙ্ক্ষী আছি, মা হিসেবে মিনার শুভাকাঙ্ক্ষী, মা হিসেবে, ঠিক আছে, মিনা যে মা তার বাচ্চাকে কাছে পাক সেই দিক থেকে ওকে সাপোর্ট করি। তো আমরা সবাই বিষয়টাকে বুঝতে পারবো এবং আমরা নিজেদেরকে বুঝিয়ে নিতে পারবো যে ভিডিও সামনে আসেনি তাতে কি হয়তো নিশ্চয়ই কোনো প্রবলেম আছে, মিনা মুখে যা বলবে সেটাকেই আমরা বিশ্বাস করে নেব। কমসে কম ছেলেকে নিয়ে তো আর কোনো মিথ্যে কথা বলবে না, তাই না? তো যাই হোক, এটা আমি তোমাদের কাছে ক্লিয়ার করার ছিল তাই আমি করলাম। তবে হ্যাঁ, খুব শিগগিরই হয়তো দেখা টাকা করবে, যেটা কিনা আমাদের সামনে আসলো, ভেতরের খবর কোনো কিছু না। তো এইবার এই ভিডিওটা যাকে নিয়ে, মানে এক তো এই বিষয়টা ক্লিয়ার করলাম, আর সেকেন্ড টপিক হচ্ছে টিয়া। সেকেন্ড টপিক হচ্ছে টিয়া। টিয়া হঠাৎ করে একটা মানে আসলে ওই বলে না কেদানসি, কেদানসি মারা টাইটেল থাম্বনেল ছাড়া ভিডিওতে ভিউজ বেশি আসে না, সেটা আমরা সবাই জানি। আর টিয়া সেটা ভালো মতন জানে, আর জানে বলেই এরকম প্রত্যেকদিন ভিডিও টাইটেলে থাম্বনেলে কেদানসি মারা হচ্ছে টাইটেল থাম্বনেল দেয়। তো আজকেও এরকম একটা দিয়েছে নাকি ওর যে ভ্লগিং চ্যানেল, মেইন যে ভ্লগিং চ্যানেল এবং প্রধান চ্যানেল, সেখানে আজকের থেকে আর ভ্লগ দেবে না, দেবে হয়তো পরে দেবে। হ্যাঁ, কারণ এখন ওর চ্যানেলে একটা প্রবলেম চলছে। এইবার প্রবলেমটা কি সেটা আমাদেরকে বলতে পারবে না। ভাই, চ্যানেলের প্রবলেম, যেই চ্যানেল থেকে এত ফুটানি, সেই চ্যানেলের প্রবলেম দর্শকদেরকে বলতে পারবে না। কেন? চ্যানেলে এমন কি হতে পারে? চ্যানেলে রিচ ডাউন হতে পারে, গাইডলাইন স্ট্রাইক পড়তে পারে, তার ফলে রিচ ডাউন হতে পারে, কেউ রিপোর্ট মারতে পারে, মাস রিপোর্ট মারতে পারে, তার জন্য রিচ ডাউন হতে পারে। কিন্তু মাস রিপোর্ট মারলেই হলো না, যেটা নিয়ে মাস রিপোর্ট মারবে সেটা রিভিউ হবে, সেটা যদি না থাকে তাহলে ওর চ্যানেলের কোনো ক্ষতি হবে না। তাহলে এমন কি প্রবলেম যেটা টিয়া আমাদের সাথে শেয়ার করতে পারছে না? ওর এরকমই স্বভাব, বরাবর ওর এরকমই স্বভাব যে আমার জীবনে এত ঝড় চলছে কিন্তু আমি কিছু বলতে পারবো না। তাহলে তোমাকে এখানটায় বলতে বলেছে কে? কে বলতে বলেছে? এই যে যেমন গাইডলাইন স্ট্রাইক পড়েছিল, তাই এইখানটায় ভিডিও না দিয়ে আরেকটা চ্যানেলে ভিডিও দিচ্ছিল, মিটে গেল। তাহলে এমন কি প্রবলেম চলছে? শোনো, প্রবলেম কিছুই না, প্রবলেম কিছুই না। ওই দুই চ্যানেলেই ভিডিও দেবে। ও মনে করছে ওর এই চ্যানেলটাতে রিচ ডাউন হয়ে গেছে। আসলে যেই আশা নিয়ে এই গ্রামের ঘর ছেড়ে শহরের ফ্ল্যাটে এসে উঠেছিল, সেই লক্ষ্যটা পূরণ হচ্ছে না। হ্যাঁ, যেই মৌকে দেখেছিল যে যার কিনা 80,000, 90,000, 1 লাখ ভিউজ হচ্ছিল, সেখানে ও সেই ভিউজ টেনে উঠাতে পারেনি। যতই কেদানো সীমানা টাইটেল থাম্বনেল দিক না কেন, ও সেই ভিউজটা টেনে উঠাতে পারেনি। এবার ও ভাবছে হয়তো যে ওর চ্যানেলের কোনো ক্ষতি হয়েছে। না, দর্শক একটা টাইম পর্যন্ত একটা মানুষকে বিশ্বাস করে, কিন্তু সে যদি আবেভাবে বুঝিয়ে দিতে থাকে যে তাকে যে ভালোবাসা দেওয়া হচ্ছে সেটা ওয়েস্ট হয়ে করে দিচ্ছে ও, সেটাও আবেভাবে বুঝিয়ে দিয়েছে না। শুধু আবেভাবে বোঝায়নি, ভিডিওর থ্রুতেও বুঝিয়ে দিয়েছে, কথা বলেও বুঝিয়ে দিয়েছে, তো নেচার দিয়ে বুঝিয়ে দিয়েছে, সবভাবেই বুঝিয়েছে। তো দর্শক কি আর টিকে থাকে? তো ও ওর ওই লাখ ভিউজ হওয়া স্বপ্নটা পূরণ হচ্ছে না, এই কারণের জন্যই ও ভাবছে যে ওর চ্যানেলে হয়তো রিচ ডাউন হয়েছে। কিচ্ছু হয়নি। ও যে চ্যানেলেই ভিডিও দিক না কেন, ওর এই চ্যানেলেও যেই ভিউজ হচ্ছে, ওর ওই চ্যানেলেও সেই ভিউজই হবে। হ্যাঁ, ওই যখন তখন একটু তেড়ে ফুড়ে টাইটেল দেবে, তাহলে ওর এই চ্যানেলেও ভিউজ হতো, ওই চ্যানেলেও ভিউজ হতো। আসলে ছটফট করে, প্রচণ্ড লোভ তো, অল্পেতে পোষায় না। যখন মৌয়ের ভিউজ 20-25-এ নেমে গিয়েছিল, ও কিন্তু ওর ভিউজ তোলার জন্য কোনো রকম কোনো নটাঙ্কি, কোনো রকম কোনো কেদানসি, আর্টিফিশিয়াল লাইফস্টাইল কিন্তু লিড করেনি। ফ্ল্যাটে পর্যন্ত গিয়েও মৌ কিন্তু নিজের যে একটা গ্রামে যেরকম ধারাবাহিক জীবন ছিল ওর, সেটা কিন্তু বজায় রেখেছে। কোনো রকম কোনো নিজেকে মডার্ন শো করেনি যে ফ্ল্যাটে এসছি বলে আমাকে এইভাবে থাকতে হবে, ওইভাবেই থাকতে হবে, এরকমটা কিন্তু মৌ কখনো করেনি। যে আদিক্ষেতা, এই জিনিসটা, আদিক্ষেতা প্লাস অহংকার, এই দুটো জিনিস যাদের মধ্যে ঢোকে, সে ব্যক্তিগত লাইফে হোক বা প্রফেশনাল লাইফে হোক, তার কিন্তু একটা সে মানে কি বলে ওটাকে, এফেক্ট সে অনুভব করতে পারে। আর টিয়াও সেটা অনুভব করতে পারছে, বাট বুঝতে চাইছে না, বুঝতে চাইছে না যে ওর সাথে এরকমটা কেন হচ্ছে, যে এখান থেকে সব টেনে হিচড়ে এখানে নিয়ে আসলো, তাও তার সেই 50-60 এরকমই আটকে আছে, কেন তার ওপরে উঠছে না। এখন ভাবছো চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে, দেখুক নতুন নতুন মানে দ্বিতীয় যে চ্যানেলটা আছে সেখানটায় ভিডিও দিয়ে দেখুক ওর মন মতন ভিউজ হয় কি না। যদি না হয় তাহলে আরও একটা চ্যানেল খুলবে, যদি তা না হয় আবার গ্রামের বাড়িতে ফিরে যাবে, তাই না? তো মেন কিসের জন্য এসেছিল? মেন এসেছিল ছেলের পড়াশোনা নিয়ে। দেখা যাক ছেলেকে কবে স্কুলে ভর্তি করা হয়, কতদিন কন্টিনিউ করতে পারে। আমরা চাইবো কন্টিনিউ করুক, বাট আমাদের চাওয়া না চাওয়া দিয়ে তো আর কিছু হয় না। আমরা তো অনেক কিছুই চাই, আমাদের চাওয়া না চাওয়া দিয়ে কিছু হয়? এই যে আমাদের চাওয়া না চাওয়া, আমাদের মতামত, এটা নিয়ে টিয়ার বড্ড আপত্তি। টিয়ার কিসে আপত্তি নেই? টিয়ার সব কিছুতে আপত্তি। টিয়া চায় মানুষ মুখ বন্ধ করে ওর ভিডিও শুধু দেখেই যাবে আর ওকে ভিউজ দিয়েই যাবে, মানুষ মানুষের কোনো রকম কোনো মতামত জানাতে পারবে না। আজকে আমরা যদি কিছু করি, আমাদের বাড়িতে যদি একটা কিছু আনি, আমাদের জানানোর প্রয়োজন নেই। আমরা যদি মানুষের মতামত শুধু ভালোটাই আমাদেরকে জানাবে, তাহলে আমাদের সেই গর্ধব বুদ্ধি নিয়ে আমাদের সেটাকে সোশ্যাল করার কোনো দরকার নেই, তাই না? আজকে আমার হচ্ছে আমার ব্লগ চ্যানেলে একজন কমেন্ট করেছে যে তোমাকে তো বাইরের লালু ধলির এদের জন্য তো আলাদা করে ভাত করতে দেখি না। আমি কিন্তু তাকে কোনো রকম কোনো উল্টাপাল্টা রিপ্লাই করিনি। আমি তাকে রিপ্লাই করেছি যে রেশনের চাল এত মোটা যে আমি খেতে পারবো না, তা যেটা আমি খেতে পারবো না সেটা আমি ওদেরকে কি করে দিই? দুধেশ্বর চালের ভাত আমি খাই, আমার শেরু বাবা খায়, বাইরের লালু ধলিকেও আমি দুধেশ্বর চালের ভাতই দিই। ভগবান, আমি শুধু একটা জিনিসই মনে করি, আমরা কাউকে খাওয়াই না, যে যার ভাগ্যে খায়। কোনো কোনো সময় এরকম হয়, লালির নামে রেখে দিলাম, এসে বিড়াল খেয়ে গেল, এরকম বহু হয়েছে, বহু হয়েছে এরকম। যখন যে আসে তখন সে খেয়ে নেয়, ঠিক আছে? তো আমি তাকে এইভাবে উত্তর দিয়েছি, কারণ সে তো আর জানে না। হ্যাঁ, আমিই বলেছিলাম যে আমি আলাদা করে রেশনের চালে পোকা ধরে গেছে ফেলে দিয়েছি, ওই রেশনের চাল দুদিন তিন দিন দিয়েছি আর দিতে পারিনি, আমার খারাপ লাগছিল, পুরো মুড়ির মতন মোটা মোটা, পুরো মুড়ির মতন মোটা মোটা। আমি দেখেছি শেরুকে যখন আমি এমনি চালের ভাত খাওয়াই আর কি, দুধেশ্বর চালের ভাত খাওয়াই, ও বেশ মানে অভ্যাস, যেমন আমরা আমাদের জীবের স্বাদ তেমনি ওদেরও জীবের স্বাদ, আমি এটা বুঝতে পেরেছি, আমার শেরু বাবাকে দিয়ে আমি বুঝতে পেরেছি। তারপরে যদি অন্য কোনো ভাত নিয়ে আমি খাইয়েছি না, বা সেই ভাতই যদি একটু গরমিল হয়েছে, একটু জানি যদি কম সিদ্ধ হয়, বেশি সিদ্ধ হয়ে গেলেও কোনো অসুবিধা হয় না, আমি তো এমনি চটকে খাওয়াই, একটু যদি সিদ্ধ কম থাকে ও কিন্তু গিলতে অসুবিধা হয়, ফেলে ফেলে দেয়। ওরাও কিন্তু খুব শৌখিন। তো সেই কারণের জন্য আমি ওই রেশনের চাল আর দিই না, আমি নিজের ভাত থেকেই দিই, ধর্মস্থ বলছি। আমি কখনো ওই মনেই করি না যে এত দামের চাল আমি দিচ্ছি, আমি কখনো মনে করি না। আমি শুধু ভাবি আমি একটা ভালো কাজ করছি, ব্যাস।
তো মানুষ প্রশ্ন করবে, মানুষ বলবে। আজকে আমার ঘরের যদি এই যে আমার বাথরুম, তারপরে রান্নাঘর করেছি, সবাই বলেছে সুতপা তোমার প্রত্যেকটা জিনিস চয়েস তোমরা খুব সুন্দর করেছো, ভালো লেগেছে অবশ্যই। কিন্তু যদি কোনো জায়গা ভালো না লাগতো বলতো, আমি কি ফিরে বলতাম যে আমি কি তোমাদের ঘরে গিয়ে বলতে পারতাম তোমার এই জিনিসটা ভালো না, ওই জিনিসটা ভালো না? সোশ্যাল মিডিয়াটাই তো এই। কিন্তু টিয়ার সেখানেও আপত্তি। একটা রামধনু কালারের একটা ওয়ার্ড্রপ নিয়ে এসেছে, বাপের জন্মে কোনো জায়গায় এরকম দেখিনি, এরকম ওয়ার্ড্রপ ঘরে এনেছে, কাউকে দেখিনি, এত খারাপ চয়েস দেখিনি, ঠিক আছে? ওদেরটা দেখলাম, সেটা নিয়েই মনে হয় কেউ কমেন্ট করেছে, বলেছে যে কোন ধরনের ওয়ার্ড্রপ এনেছে এরকম রং বেরঙ্গা, সেটা ওর খুব গায়ে লেগেছে যে আমার এরকমভাবে কিভাবে বলতে পারে, আমি তো এরকমভাবে বলতে পারতাম না কাউকে। কিচ্ছু সহ্য করতে পারে না, অথচ সোশ্যাল মিডিয়াতে আসবে, সোশ্যাল মিডিয়া থেকে গাদা গাদা টাকা তুলবে, ফুটানি মারবে, হ্যাঁ সেইগুলো করতে পারবে, কিন্তু মানুষের একটা নর্মাল একটা মতামত সেটা নিতে পারবে না, তাতেও ওর গাত্রদাহ, ওর সব কিছুতেই গায়ে জ্বালা করে। তাহলে এ কি করে মিলেমিশে থাকবে মানুষের সাথে? এর জন্যই তো পাড়ার লোক দেখতে পারে না, শ্বশুরবাড়ির শাশুড়ি দেখতে পারে না, এর জন্যই তো দেখতে পারে না। খুব স্বাভাবিক যে একটা মানুষের একটা নর্মাল কমেন্ট যেটা কিনা সত্যিই চোখে লাগছে, ওটা নিয়ে এসেছে। আমি কি ভেবেছি জানো তো, ওই রান্নাঘরের ওই যে ইয়ে হয় না, পাল্লাগুলো হয় না, সেইগুলো মনে হয় আলগা কিনে নিয়ে এসেছে লাগাবে। আমি ভিডিও দেখিনি, ওই থাম্বনেলে দেখেছি আমি, তাতে এইটা আইডিয়া করেছি। কিন্তু যখন দেখলাম ঘরের মাঝখানে ওইরকম একটা ইসে, আমি বলি কি চয়েস রে বাবা, এই কীরকম আনাংলাদের মতন, কোনো চয়েস নেই, কোনো চয়েস জ্ঞান নেই, কোনো রুচি নেই মানুষের। আমি সত্যি বলছি, অনেকে দেখি আমি ফুল টুল দেওয়া কেনে, যার যার রুচি, আমার যদি ভালো না লাগে আমি বলতেই পারি যে সিম্পল হলে বেশি ভালো লাগতো। আমি যেমন খুব সিম্পল ক্লাসি এরকম জিনিস পছন্দ করি আমার আয়ত্তের মধ্যে। আমি ওয়ার্ড্রপ দেখেছি, যেমন ম্যান্ডির বাড়িতে ওয়ার্ড্রপ হচ্ছে রেড কালারের, ভালো লাগছিল দেখতে, রং বেরঙে হলে ভালো, হ্যাঁ রেডের সঙ্গে কালো শেড বা রেডের সঙ্গে হোয়াইট শেড দারুণ দুর্দান্ত লাগতো। এখন ধরো রেডের মধ্যে কালো ছোপা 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 ভালো লাগতো, সাদা ছোপা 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 ভালো লাগতো। মানুষের একটা পছন্দ আছে। আমি যেমন গেছিলাম দেখতে, নজর সবচেয়ে দামিটার দিকে গিয়ে আটকেছে, বার্নিশ কালার, এত লাগছিল জিনিসটা দেখতে, 36,000 টাকা বললো। ব্যাস আমি ঢোক গিলে সরে আসলাম। যখন আমি ওই ডাইনিং টেবিলটা কিনতে গেছিলাম তখন আমি মানুষে যায়, মানুষ তো দেখে ঘুরে ঘুরে, তাই বলে এরকমভাবে রিপ্লাই করতে হবে যে আমি না এরকমভাবে বলতে পারি না, অন্যেরটা দেখে বলতে পারি না, কোনো কিচ্ছু সহ্য করতে পারবে না, অথচ সোশ্যাল মিডিয়াতে থাকবে। আর নাইটি পরা প্রায় ভুলেই গেছে, ফ্ল্যাটে এসেছে তো ফ্ল্যাটে এসেছে, তার জন্য ফ্ল্যাটে ফ্ল্যাটের মতন ড্রেস পরছে। তো একটু কথা তো শুনতেই হবে, তাই না? উন্নতি করো, উন্নতি হোক, মডার্ন হও, কোনো ব্যাপার। ভাব মারলে পরেই তো মানুষে আঙুল তুলবে। দুই দিনের বৈরাগী যদি এইরকম আবভাব দেখানো শুরু করে, মানুষ তো বলবেই, তাই না? তো এই হচ্ছে বিষয়। সব দিকেই চোখ নজর রাখতে হবে। যখন যেটাকে মনে হবে যে না, এটাকে নিয়ে টপিক করা যেতে পারে, তো করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, ভালো খবর আসছে। Tata, good night.